টিম সাদিক কালাম ব্রিগেডের ফ্যান ফলোয়ার্স ব্রিগেডের ফ্যান ফলোয়ার্সরা ওখানে ফ্ল্যাগ ঝুলিয়ে রেখেছে এবং ওখানটাই মানে জনসমাগম প্রচুর। ওখানে বাবুলদাও রয়েছে ইন্টারভিউ। সেই ব্রিগেড দল আপাতত এই মাঠে অংশগ্রহণ করবে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে। পরিচালনায় রয়েছে আমার আপনাদের ভালোবাসার ক্লাব, ভালো লাগার ক্লাব, উত্তর গাজীপুর যুবক সংঘ ক্লাব। স্থান উত্তর গাজীপুর, কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা।
এবং সাহিল মাঠে কিন্তু আমাদের এই নষ্ট হচ্ছে বাইরে গেছে বাইরে আর বারবার বলতে দিয়েছি, কমিটির ছেলেরা থাকিস না, দুনিয়ার ছেলে মাঠ নষ্ট করে দিচ্ছে,
রেজিবুল ব্রিগেড থাকতে পারে, ওটা জানা নেই, জেনে নিয়ে বলে দেবো কোন কোন ব্রিগেডে আজকের দিনের প্রথম match, first match, team Sonu Saddam brigade বনাম টিম আজগার ব্রিগেড।
দুনিয়ার ছেলে মাঠ নষ্ট করে সাইডে সরে যা।
এবং গত কয়েকদিন আগে দেখেছিলেন যে নাইজেরিয়ান প্লেয়ার যুগদিয়া মাঠ থেকে খেলছিল, সেই নাইজেরিয়ান প্লেয়ারদেরকে আপনারা সরাসরি এই মাঠে দেখতে পাবেন। হ্যাপি বয়েজ একদম দু নম্বর ম্যাচে দেখতে পাবেন টিম হ্যাপি বয়েজ। ইলেকট্রিক না দিলে কি করে চলবে বলো? আমার তো ইলেকট্রিকটা তো দিতে হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে লড়াই লড়াইটা শুরু হবে, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ। আজকের দিনের প্রত্যেকটা match hard hitter match, high voltage match দেখতে পাবেন সরাসরি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ এক্সক্লুসিভ চলবে। আপনারা সকলেই চোখ রাখুন এবং যারা যারা এখনো পর্যন্ত পেজটিকে ফলো করুননি পেজটিকে ফলো করে রাখুন। একদম একদম কালাম থাকবে। নিজামুদ্দিন ভাই, thank you so much, live সম্প্রচারে চোখ রাখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিকেটিভির পক্ষ থেকে এবং এনএইচ মিনি ফুটবল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের সকলেই জানেন নিজামুদ্দিন ভাই অ্যাক্টিভ সদস্য চব্বিশ পরগনা আপাতত।
হ্যাঁ, কাজ নিয়ে খেয়ে দে।
দিয়েছে। কি বন্ধু তোমার বাবা? হুম, ওপো তো? ওপো কি
কাজ কোথায় আছে?
রিয়েলমি রেনো? এটা এটা পাসওয়ার্ড কি তোমার নাম্বারটা বলো বলো।
দেখতে পাইনি। না, দেখতে পাইনি। সে ঝাড় ভাল লাগবে থাকবে।
হ্যাঁ, eight four three six eight four three six nine four nine five one one nine.
তা তোর কাছে কে বললো যে ও আমার নাম বলেছে?
ঠান্ডাটা
যাদের কোথা বলেছ তো, যাদের যদি বলে
আচ্ছা, এখন আপাতত আজান দিচ্ছিল, তার জন্য কমেন্ট্রি এবং কমেন্টের কোনো রিপ্লাই দিইনি, তার জন্য ক্ষমা প্রার্থী আবারও আপনাদের সকলের কাছে। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ, আজগার ব্রিগেড বনাম সোনু সাদ্দাম ব্রিগেড আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় ম্যাচে দেখতে পাবেন টিম হ্যাপি বয়েজ বনাম টিম গঙ্গাসাগর স্টার। তৃতীয় ম্যাচ টিম নাসির বাবুসোনা ব্রিগেড বনাম টিম সাদিক কালাম ব্রিগেড। এবং চতুর্থ ম্যাচ ওটা জানা নেই, জেনে নিয়ে বলে দিচ্ছি।
লাইন ফাইন জুড়বো তার চালু।
চতুর্থ ম্যাচ সম্ভবত সাউথ স্টার থাকতে পারে, ওটা জানা নেই, আমি জেনে নিয়ে বলে দেবো। টম অ্যান্ড জেরি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অ্যাক্টিভ ফলোয়ার্স। সাথে আমার ছোট ভাই বললে ওরকম হবে না, লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বিকেটিভির পক্ষ থেকে। এবং সকলকে বলবো লাইভ সম্প্রচারটি নিজেদের বলে একটা করে শেয়ার করে দেবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের দিনে প্রত্যেকটা match hard hitter high voltage match দেখতে পাবেন। পরিচালনায় রয়েছে উত্তর গাজীপুর যুবক সংঘ, উত্তর গাজীপুর কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা। আজকের প্রথম দিন, এই প্রথম দিনের ফার্স্ট ম্যাচ দেখতে পাবেন। এবং আবারও একটা জিনিস, এই টুর্নামেন্টটা ডবল বাইক ধামাকা, সাত হাজার টাকা এন্ট্রি ফিতে ডবল বাইক ধামাকার খুব সুন্দর আয়োজন করেছে আয়োজন সংস্থারা।
এখানে তো ভেড়ি ছিল, এখানে তো ভেড়ি ছিল পুরোটা।
হুম, ফ্রিডম ফাইটার সম্ভবত আগামীকাল থাকতে পারে।
কি হলো রে বাবা? হুম, তোমাদের ক্লাব কোনটা?
ক্লাব মুখের ক্লাব
ঠিক আছে,
আছে।
মাসুম ব্রিগেড আছে, ট্রেনিং দল টিম মাসুম ব্রিগেড দেখতে পাবে। রাকিব মর্তজা ব্রিগেড সম্ভবত আগামীকাল আবারও আমরা রাকিবের কামব্যাক দেখতে পাবো সম্ভবত। কি হলো দাদা? বাপি ব্রিগেড, বাপি ব্রিগেড সম্ভবত আগামী।